চাঁদা কম্পাস ছাড়াও যে আয়ত, বর্গ, সামান্তরিক, রম্বস অঙ্কন করা যায় এ বিষয়টি হয়তো আমরা অনেকে জানি না, দেখিই নাই। আজকে এই বিষয়টি দিয়ে দেখাবো আমি। প্রথমে স্কেলটাকে খাতার ভূমির সাথে সমান্তরালভাবে ধরে স্কেল না উঠিয়ে উপরে একটা লম্বা দাগ, নিচে একটা লম্বা দাগ দিয়ে দিব আয়ত অঙ্কনের জন্য, আর ছোট্ট ছোট্ট দাগ দিয়ে দিব দুইটা এইভাবে বর্গ অঙ্কন করার জন্য। তারপরে স্কেলটাকে খাড়াভাবে ধরবো, খাড়াভাবে ধরে এইখানে একটা দাগ এবং ডান দিকে একটু সরিয়ে যাতে খাড়া থাকে এটা খেয়াল রাখতে হবে যে এদিকে তাকালেই আমরা বুঝতে পারবো খাড়া আছে কিনা। তারপরে খাড়াভাবে দাগ দিলে এটা হয়ে যাবে আয়ত। তারপর যদি স্কেল না উঠিয়ে দুই পাশে দাগ দিয়ে দিই এইখানে, তাহলে এটা হয়ে যাবে বর্গ। এবার বাড়তি অংশটুকু মুছে দিলেই প্রথমটি হয়ে গেল আয়ত, পরেরটি হয়ে গেল বর্গ। এবার আমরা সামান্তরিক এবং রম্বস একই প্রক্রিয়া আঁকবো, তো একটু ভিন্নতা এখানে থাকবে। প্রথমে খাতার ভূমির সাথে সমান্তরালভাবে স্কেলটিকে ধরে আগের মতো স্কেল না উঠে উপরে একটা সরল রেখা, নিচে একটি সরল রেখা। এবার নিচে সরল রেখাটা আঁকার সময় একটু খেয়াল রাখবো যে একটু বাম দিক থেকে আমরা শুরু করব। রম্বসের বেলাও তাই, নিচেরটা একটু বাম দিক থেকে শুরু করব। এবার আয়ত এবং বর্গের বেলায় যেমন স্কেল খাড়াভাবে ছিল, এবার আর খাড়া হবে না। এবার স্কেলটাকে একটু ডান দিকে হেলিয়ে দিব, ডান দিকে একটু হেলিয়ে বা কাত করে তারপরে দাগ দেবো। স্কেলটাকে এইভাবে সম্পূর্ণ সরে তারপর দাগ দেবো না, তাহলে কিন্তু সমান্তরাল নাও হতে পারে। যেমন আগে এইভাবে ছিল, এই ঠিক এইভাবে একটু ডান দিকে সরিয়ে নেব এবং এদিকে তাকাবো যাতে সমান্তরাল থাকে। তারপরে এখানে দাগ দিলেই নিখুঁতভাবে সামান্তরিক হয়ে যাবে। আর স্কেল না উঠিয়ে যদি দাগ দিই তাহলে এটা হয়ে যাবে রম্বস। এবার যদি বাড়তি অংশটুকু মুছে দিই তাহলে প্রায় শতভাগ নির্ভুল সামান্তরিক রম্বস অঙ্কন হয়ে যাবে। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ। Gonit Class।